এখনো যেতেনি আর এবার টবের পালা পঞ্চাশ গজ যেটা অনেকটা দূর যদি অসম্মানজনক তুমি কিছু মনে করলে এই লাস্ট রাউন্ডটা মনে হয় সব থেকে বড় ক্লাচ কোয়ার্টার ব্যাগ হতে চলেছে তো কিন্তু কোনো মানুষের পক্ষেই পঞ্চাশ গজ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয় যে একদম ছোট কিন্তু দারুন শুন কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পাবে জানি সুযোগটাকে কাজে লাগাও

পৃথিবীর নোয়া জিতলে আমি টাকাটা দেবো চ্যারিটিতে আর জোনা জিতলে আমি ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো কিন্তু জোনার নোয়া হারানোর চান্স দুশো শতাংশের কম যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেবো এই রেসটা হতে চলেছে দুশো মিটারের কিন্তু জোনা আমরা তাকে কিছু মূল্যের বিনিময় এগিয়ে থাকার সুযোগ দেব প্রত্যেক দশ মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে যার সর্বমোট মূল্য দশ হাজার ডলার যা তোমার প্রাইস মানি থেকে কেটে নেওয়া হবে ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে যাতে তুমি দশ মিটার এগিয়ে থাকার মতো পাঁচ সেকেন্ড মিডিয়ে যাবে ঠিক আছে পরেরটা চেষ্টা করা যাক আশি হাজার কি বলবে সম্ভব না

দেখা <tom> যাকৃথতম <blak history> जो यो डोरो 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 जोना डोरो चलो वीडियोটা দেখেছ

পৃথিবীর অন্যতম মারাত্মক বেসবল হিটার হলি আরে এটা কিন্তু ঠিক নয় কামি ডেডি রাইস হারপারের হল অফ ফেম লেভেল ব্যাটিং পাওয়ারে রয়েছে 300 এর বেশি হোম রান আর রয়েছে দুটো এমবিপি টাইটেলস আটটা অলস্টার ফিটস এমনকি একটা হোম রান ডারবি চ্যাম্পিয়নশিপ চলুন ভিডিওটা দেখে আসেন Ramon Acho যে কারণে তোমরা এখন একটা হোম রান ডারবিতে মুখমুখি হতে চলেছো আমি তো শেষ না তুমি পারবে যদিও 빅 जस्टिस হলো সাইজ সেই কারণে তার বাউন্ডারি প্রাইস হারপারের বাউন্ডারি অর্ধেক হবে সহজেই করে ফেলবে তোমার জন্য এটা কঠিন নয় আর এই ভিডিওর অন্য চ্যালেঞ্জ গুলোর মতো যদি বিগ জাস্টিস যেতে ভিডিওটা দেখে